বাংলাদেশের অধিনায়ক Nazmul hossain santo তিনি নেদারল্যান্ডের বিপক্ষে ম্যাচের পূর্বে একটা সংবাদ সম্মেলনে তিনি বলেছিলেন যে অধিনায়ক হয়েছে বলেই কি সমস্ত ম্যাচে ভালো করতে হবে কিনা, বা অধিনায়ক হলেই কি সমস্ত ম্যাচে ভালো করতে হবে, এরকম কোনো কথা আছে কিনা, তিনি এরকম একটা প্রশ্ন তুলেছেন। দেখেন, নাজমুল হোসেন শান্ত সাম্প্রতিক সময়ে যাচ্ছে তাই পারফর্ম করছেন, তিনি কিন্তু কোনো ম্যাচে ভালো পারফর্ম করতে পারছেন না। তো সেখানে তার মানসিকতা যদি এইরকম হয় যে অধিনায়ক হয়েছে বলেই কি সমস্ত ম্যাচে ভালো করতে হবে, তার মানসিকতা যদি এইরকম হয় তাহলে সে কোন ম্যাচে ভালো করবে বা তার ভালো করার সম্ভাবনাটা কতটুকু, বা তার আসলে দলের প্রতি যে দায় সেটাই বা কতটুকু। একজন ব্যাটসম্যান সে খারাপ পারফর্ম করছে, সেখান থেকে তার ঘুরে দাঁড়াতে হবে, তার সেখান থেকে আবারও চেষ্টা করতে হবে যাতে তার এই খারাপ পারফরমেন্সটা দূরে ঠেলে তিনি আবারও ভালো একটা ইনিংস খেলতে পারেন বা ভালো পারফর্ম ভালো ফর্মে ফিরতে পারেন, সেজন্য তিনি প্রচেষ্টা থাকবে, তার প্রচেষ্টা থাকবে। কিন্তু সেখানে নাজমুল হোসেন শান্তর মানসিকতা হচ্ছে অধিনায়ক হয়েছে বলেই কি সমস্ত ম্যাচে ভালো করতে হবে না, তার মানে তার তিনি তার যে মানে এরকমটা বোঝা যায় তিনি ভালো করছেন, কিছু কিছু ম্যাচে খারাপ করছেন, এটা হতে পারে, এটা স্বাভাবিক, তার কথা যদি এরকমটা বোঝা যায়। তবে ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত যদি সমালোচনা করা হয় তাহলে কিন্তু অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সমালোচনাটা আমার মনে হয় কেউই করবে না, কারণ অসাধারণ অধিনায়কত্ব তিনি এখনো পর্যন্ত বিশ্বকাপে করছেন, তার যে বোলিং পরিবর্তন সবকিছু আসলে দুর্দান্ত। তো সেখান থেকে অধিনায়ক হিসেবে তিনি দশে দশ পেলেও ব্যাটসম্যান এবং তার যে মানসিকতা সেখানে তিনি হয়তো বা দশে শূন্য পাবেন, এর বেশি তিনি পাবেন না। নেদারল্যান্ডের বিপক্ষে আর একবার ম্যাচটাতে তিনি ব্যর্থ হয়েছেন। তো এবারের বিশ্বকাপে তিনটা ম্যাচ হয়েছে, তিনটা ম্যাচেই নাজমুল হোসেন শান্ত ব্যর্থ। এখন দেখার বিষয় তার এই যে অধিনায়ক হয়েছে বলেই যে ভালো খেলতে হবে এমন কোনো কথা আছে কিনা, তিনি ভালোটা কততম ইনিংসে গিয়ে খেলেন, ইতিমধ্যে তিনটা ইনিংস কিন্তু তিনি পেরিয়েছেন, ভালো করতে পারেননি। এখন আমাদের এইটার জন্য অপেক্ষা করতে হবে যে নাজমুল হোসেন শান্ত কোন ইনিংসে গিয়ে ভালো খেলেন।